কি ব্যাপার, তুমি রাত বেরাইতে আমার না জানায় কই গেছিলা? জবাব দাও না কেন আমার কথার?
তুমি কিন্তু আমার সাথে শুধু শুধু রাগারাগি করতেছো। আমার বাইরে কাজ ছিল, এই জন্য আমি বাইরে গেছিলাম।
বাইরে কাজ ছিল মানে? আমার জানা মতে তো তোমার এই গ্রামের আশেপাশে কারোর সাথে কোনো পরিচয় নাই, তাহলে বাইরে কিসের কাজ তোমার?
আবারও রাগ দেখাচ্ছ? এই গ্রামে আমার পরিচিত কেউ নাই বলে আমার কি কোনো কাজ থাকতে পারে না? আমার কাজ ছিল জন্য আমি বাইরে গেছিলাম।
তোমার কাজ ছিল তার জন্য তুমি বাইরে গেছো না? তুমি কিন্তু ভুলা যাও না তুমি আমগো বাড়ির বউ। এভাবে রাত বেরাইতে বাইরে হয়ে যাওয়া কিন্তু কোনো ভালো মানুষের কাজ না।
তুমিও কিন্তু ভুলে গেছো আমি এই বাড়ির কেউ না, আর তুমি আমারে বিয়েও করো নাই।
ঠিক আছে, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, তোমার কোনো কিছু আটকাইতে আসবো না। তুমি ঘরে থেকে কি করবা? যাও সারা রাত বাইরে গিয়ে কাটাও, ঘরে থাকার তো দরকার নেই তোমার।
তুমি আমার সাথে কত বিচ্ছিরি ভাবে কথা বলতেছো তুমি জানো? আজকে সারা রাত তোমার সাথে আমি কথা বলবো না, আমার ঘুম পাইছে, আমি ঘুমাবো।
হ্যাঁ, আমার কথার তো কোনো দামই নাই। ঠিক আছে, আমিও কোনো কিছু বলতে যাব না, আমার কথা বলতে বয়েই গেছে যত সব। কি ব্যাপার হুজুর সাহেব, এত রাতে আপনি আমারে হুট করে ডাইকা পাঠাইলেন, জরুরি কিছু বলবেন?
আরে জরুরি কথা বলবো বলেই তো তোমার এখানে ডাইকে আনছি। আচ্ছা একটা কথা সত্য করে বলো তো, তুমি যারে বউ বলে দাবি করতেছো তারে কি তুমি সত্যি বিয়ে করছো? আর তুমি তারে কতটুকু চেনো?
না না, মানে সত্যি বলতে ওর সাথে আমার বিয়ে হয় নাই, কিন্তু আমরা একজন আরেকজনের ভালোবাসি। আব্বা আম্মা ব্যাপারটারে মাইনা নিব না দেখা মিথ্যাই বিয়া নাটকটা সাজায় ওরে আমাকে বাড়িতে এনে রাখছি। কিন্তু কিন্তু তার জন্য তো আপনার কাছে গেলাম আমরা, যেন আপনি সত্যি সত্যি আমাকে বিয়াটা পড়ায় দেন। কিন্তু আপনি তো সেটা না করে আমাকে শুধু শুধু ঘুরাইতেছেন।
আমি জানতাম তুমি ওরে বিয়ে করো নাই, আর এটা সম্ভব না। আর তুমি যে বললা যে তুমি ওরে ভালোবাসো, তুমি তারে কতদিন ধরে চেনো?
না মানে ওর সাথে আমার পরিচয় কিছুদিন আগে। একদিন হঠাৎ করে রাস্তা দিয়ে হাইটে যেতেছিলাম, গাছতলার নিচে দেখলাম একটা মেয়ে বসে বসে একা একা কান্না করতেছে। ওর সাথে কথা বইলা ওর দুঃখের কথা শুনে আমারও অনেক মায়া লাগলো। তারপরে সাথে করে নিয়ে আমার বাড়িতে গেলাম। ওই দিনের পর থেকে ওর সাথে আমার ভালোবাসার একটা সম্পর্ক তৈরি হলো। কিন্তু আপনি সবকিছু জানতে চেয়েছেন কেন? আপনি বিয়েটা পরে দিলে তো সব ঝামেলা শেষ হয়ে যায়।
চেনা যায় জানা নাই, তুমি একটা মেয়ের সাথে করে নিয়ে আসছো, আবার তারে বিয়েও করতে চাইতেছো। ওই মেয়ে মানুষ না, ও হচ্ছে একটা পরী, আর ওর সাথে তোমার বিয়ে কোনোদিনই সম্ভব না।
কি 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 কইতাছেন এইসব আজে বাজে কথা? হুজুর, আপনার মাথাটা কি ঠিক আছে? মানে একই ঘরে থাকতেছি আমরা এতদিন ধরে, একই বাসার ভিতরে, আর আমি জানি না এই মেয়ে পড়ি। দেখেন হুজুর, আপনার নিশ্চয়ই কিন্তু কোথাও না কোথাও ভুলাইতাছে।
আমার কোথাও কোনো ভুল হইতেছে না, আমি যা বলতেছি সবই ঠিকই বলতেছি। আচ্ছা একবার ভালো করে মনে করে দেখো তো, এই মেয়েটা আসার পর থেকে তোমাদের বাড়িতে যা কিছু ঘটতেছে সবকিছু এমনিতেই ঘটতেছে, কিছু কি কাকতালীয় ভাবে ঘটতেছে না? সবকিছুই ও ঘটাইতেছে, এই পরি ঘটাইতেছে।
না না না, আমি আপনার আপনার কথা বিশ্বাস করি না। আপনি আপনি নিশ্চয়ই কোথাও না কোথাও ভুলাইতেছে। দেখেন এগুলা কিন্তু ঠিক না।
ঠিক আছে, আমার মুখের কথা বিশ্বাস না হলে কালকে ফজর নামাজের পরে তুমি আমার সাথে দেখা করবা, আমি তোমাদের সারা বাড়িটা বন্ধ করার ব্যবস্থা করে দেবো। এরপর যদি ওই মেয়েটা বাড়িতে ঢুকতে পারে তাহলে বুঝবা ও মানুষ, আর যদি ঢুকতে না পারে তাহলে বুঝবা আমি যেটা বলছি সেটাই সত্য।
ঠিক আছে, আমি কালকেই তাহলে পরীক্ষাটা করবো, দেখি এই পরীক্ষায় কে জিতে।
কি ব্যাপার, তুমি এই সময় বাড়িতে, আর তোমার হাতে এগুলো কি?
তুমি তো জানো আমি গ্রামের মানুষের তাবিজ, পানি পড়া এইসব কিছু দেই, এগুলোই হাতে আর কি। তোমার কাছে একটা কথা জানার ছিল আমার, তুমি কি সত্যি সত্যি আমার কথাটার উত্তর দিবা?
আমি তো সবসময় সত্যি কথাই বলি, তাই তুমি যা বলবা আমি সবকিছু সত্যিই বলবো।
আচ্ছা, তুমি কি আমারে সত্যি সত্যি ভালোবাসো? না মানে আজ বাদে কাল আমগো বিয়া তো, তার জন্য জানতে ইচ্ছা করলো।
আমি যদি তোমাকে সত্যি সত্যি ভালো নাই বাসতাম তাহলে এই বাড়িতে কি থাকতাম? আমি তোমাকে ভালোবাসি বলে এই বাড়িতে আছি।
কিন্তু আমি না এটা বিশ্বাস করি না। যদি তুমি আমারে সত্যি সত্যি ভালোবাসো তাহলে আমার একটা শর্ত তোমারে মানতে হইব, মানে একটা পরীক্ষা দিতে হইব।
ঠিক আছে, তোমার সব শর্ত পরীক্ষায় আমি রাজি আছি। কি করতে হবে আমাকে বলো।
খুব বেশি কঠিন কিছু না, এই যে গ্রামের ভিতরে আমার যে ভক্তগুলো আছে সবার বাড়িতে বাড়িতে গিয়ে এই তাবিজগুলো তোমার দিয়ে আসতে হইব। আর কাজটা তোমার খুব সাবধানে করতে হইব যেন কোনো ক্ষতি না হয়।
ও আচ্ছা, এটা তো খুব সহজ একটা কাজ। তুমিও না মাঝে মধ্যে এত সহজ সহজ পরীক্ষা দাও। আচ্ছা ঠিক আছে দাও, আমি করে ফেলবো।
তাড়াতাড়ি এগুলো দিয়া বাড়িতে ফিরাইছো, আমি তোমার অপেক্ষায় থাকবো।
আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি আসবো।
কি ব্যাপার, এখন পর্যন্ত বাসায় আসলো না? তাহলে কি হুজুর যেটা কইলো ওটাই সত্যি? না, আমার বিশ্বাস হইতেছে না, আমি বিশ্বাস করি না। দেই তো বাইরে গিয়ে একটু খোঁজ নিয়ে দেখে আসি। কি ব্যাপার, তুমি এখানে দাঁড়ায় আছো? ভিতর আসো। ভিতর আসবা না? ও বুঝতে পারছি, আমার উপরে রাগ করছো তো। ঠিক আছে, তুমি ভিতরে আসো, আমি তোমার রাগ ভাঙাই দিতেছি। আসো, ভিতর আসো। কি হলো, এখনো দাঁড়ায় আছো? ভিতর আসবা না? ভিতরে আসবা না নাকি ভিতরে আসতে পারতেছো না? আসলে আসলে আমি না আমার নিজের শরীরে বিশ্বাস করাইতে পারতেছি না। তোমার মতো একটা মায়ের বিশ্বাস কইরা আমি আমার বাড়ির বউ বানাইতে চাইছিলাম, কিন্তু তুমি আমার লগে এত বড় একটা নাটক করলা।
দেখো, আমি তোমাকে ইচ্ছে করে ঠকাইনি। তুমি ওই দিন বলতেছিলা তুমি বিয়ে না করা পর্যন্ত বাড়িতে ফিরে যাবা না, তাই তোমাকে দেখে আমার অনেক মায়া লাগছিল। আমিও ওই পথ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে তোমার উপকার করি। আর একটা সত্য কথা বলি, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই।
চুপ করো, তোমার মুখে না ভালোবাসার কথা মানায় না। আর তুমি জানো না একটা পরী আর একটা মানুষের সাথে কোনো সম্পর্কে থাকতে পারে না, আর যদি সেটা থাকে সেটা শুধুমাত্র কল্পনাতে সম্ভব, বাস্তবে যে এটা হয় না, তুমি কি জানো না এটা? আর তুমি তো শুধু আমার একারে ঠকাও নাই, মিথ্যা নাটক করে আমার পুরো পরিবারটারে ঠকাইছো তুমি। আর এখন আসছো তুমি আমার ভালোবাসার কথা কইতে না?
তুমি কিন্তু আমাকে ভুল বুঝতেছো। বিশ্বাস করো, তোমাদের সবাইকে সত্যি আমি অনেক ভালোবেসে ফেলছি।
চুপ করো তো, তোমার মুখের আমি আর একটা কথাও শুনতে চাই না। তুমি এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যাও, তোমার এই মুখ আমি আর কখনো দেখতে চাই না। যাও।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি এখনই, কিন্তু যাওয়ার আগে তোমাকে একটা কথা বলতে চাই। আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। আমি তোমার পাশে সব সময় থাকবো, কিন্তু কখনো তোমার সামনে আসবো না, তোমার ছায়ার সাথে মিশে থাকবো।
তুমি এক্ষুনি আমার চোখের সামনে থেকে চলে যাও, তোমার মতো প্রতারকরা আমি আমার চোখের সামনে দেখতে চাই না। এক্ষুনি চলে যাও আমার চোখের সামনে থেকে।
কি রে, একা একা কার লগে কথা কইতাছস?
বাবা মা আসছে, আমি তাদের চোখের সামনে যেতে চাই না। তারা যদি কখনো আমার কথা জিজ্ঞাসা করে তাহলে বলবে আমি তোমাকে ছেড়ে গেছি। আর নিজের খেয়াল রেখো, আর মনে রেখো তোমার কিন্তু পরীর মতো একটা বউ ছিল।